দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই বার্মিজ জুতাগুলো কিনতে পারেন। দেখতে চাইনিজ মনে হয়, কিন্তু চাইনিজ না, এগুলো হলো বাংলা বাংলা, কিন্তু দাম একেবারে কম। যাই হোক, আপনাদেরকে দেখাবো। এগুলো কত করে চলে ভাইয়া?
82 টাকা, মাত্র 82।
মাত্র 82 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম
আচ্ছা, পাইকারি দাম মাত্র 82 টাকা। তারপরে এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা মাত্র 70 টাকা।
তারপরে এটা মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
এটা মাত্র 95 টাকা।
প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, এক নজর একটু দোকানটা দেখেন এবং কালেকশনগুলো দেখেন। যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক আমি ওই জুতাটাই পাঠাবো।
তারপর একটা নতুন জুতো আছে দেখেন,
জি ভাইয়া দেখাচ্ছি, ওই যে ভাইয়া আমাকে বলতেছে একটা নতুন কালেকশন অলরেডি চলে আসছে।
এটা হচ্ছে 92, 83, 78, 70, নতুন মাল, চারটে গ্রুপ।
আচ্ছা, এই রেট, তিনটা রেট না চারটা গ্রুপ। ওকে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা যারা আসলে এই ধরনের জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই। দেখছেন জুতা, এক নজর পুরো দোকানটা দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, আপনাদেরকে আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, দামটাও বলবো, কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদের বলবো। কালেকশনগুলো দেখেন, যে কালেকশনগুলো আপনাদের পছন্দ হয় ঠিক ওই কালেকশনগুলো আমি পাঠাবো। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, বৃষ্টি আসতেছে, দেখেন কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর বর্ষাকালীন জুতা আছে, প্রচুর বর্ষাকালীন জুতা আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। অলরেডি আমি আপনাদেরকে পুরা দোকানটা আমি দেখায় ফেলছি। আপনারা যারা আসলে কিনতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা অপেক্ষা আছেন আসলে দামটা জানার জন্য। ভাইয়ের সাথে একটু কথা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কালেকশনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, সব জুতা তো পাইকারিতে আপনি কম দামে বিক্রি করতেছেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। জি পাইকারি, পাইকারি, জি পাইকারি।
আর আমরা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি আপনার দোকানের, কারণ কি নতুন নতুন যখন কোনো কালেকশন আসে তখন আপনি আমাদেরকে ডাকেন।
জি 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 জি
আগের ভিডিওগুলো কি পরিমাণ সাড়া পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো সাড়া পাচ্ছেন।
জি ভালো।
তা আমিও চাই আপনি সাড়া পান, আর আমার বন্ধুদেরকে সবচেয়ে কম দামে আপনি জুতা পাইকারি দেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা আপনার যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেট, লেগুনা আছে, ওই রিক্সা আছে, আসতে পারবা। এদিকে বুড়িগঙ্গা ব্রিজ, এ জায়গা থেকে আসতে পারবে। বুড়িগঙ্গা নামিয়ে এ জায়গায় 5 মিনিটের রাস্তা, হাটটা আলম সুপার মার্কেট। দোকান নাম 106 রাহাত অ্যান্ড রিফাত সু স্টোর, আলম সুপার মার্কেট।
আপনি তো অনার, আপনাকে আসলেই পাবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আর আপনারা অনেকে আসবেন না, এই যে আমি দেখলাম ভিডিও কলে বিক্রি করতেছেন, ভিডিও কলে দেখে আজকে অর্ডার দিবে, কালকে চলে যাবে দোকানে কালেকশন গুলো।
ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবো, দেখে, জি দেখে দিতে পারবো। জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বেশি আর কথা বলবো না। আমরা এবার জুতা দেখাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে ভাই, একটু কম দামি জুতা আমাকে অনেকে কমেন্ট করছে যে কম দামি জুতাগুলো খুঁজছে।
জি এগুলো সবই অসুবিধা, কম কম দামে। জি জি এটা মাত্র মাত্র 55 টাকা।
তো যাই হোক, এই যে একটা জুতা আছে একটু উঁচা টাইপের, 55 টাকা। আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 55 টাকা।
জি মাত্র 55। জি
ওকে, তারপর এই একটা মডেল চলে আসছে, এটা আছে মাত্র 60, একটু উঁচা জুতা মাত্র 60 টাকা।
এটা আছে 60 টাকা মাত্র। জি জি
ওকে, তারপরে আমরা একটু এটা দেখাবো,
এটা 47 টাকা, মাত্র 47 টাকা।
মাত্র 47 টাকা।
জি জি
ওকে, মাত্র 47। কালার আছে কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার আছে না?
জি, এটা দুইটা গ্রুপ আছে, 72 67।
আচ্ছা, এই একটা মডেল, কোনটা? এটা
বড়টা 72 টাকা, মিডিয়াম 67।
67 টাকা। ওকে প্রিয় দর্শক, একটু প্লাস্টিকের জুতা দেশ গ্রামের মানুষের পরে বেশি, এই জুতাগুলো আপনারা খুঁজছেন, এগুলো কত করে ভাইয়া?
72 টাকা। জি, এটা 45 টাকা মাত্র, 45।
45 টাকা, দুইটা কালার, 45 টাকা দুইটা কালার।
জি, 2 টাকা।
ওকে, তারপরে একটা মডেল 50 টাকা পাইকারি দাম।
জি, এটা আছে 50 টাকা মাত্র। জি, মাত্র।
ওকে, তারপরে একটা মডেল মাত্র 60 টাকা।
এটা মাত্র 60 টাকা। জি, এটা মাত্র 60 টাকা।
ওকে, তারপরে একটা মডেল মাত্র 60 টাকা।
জি, এটা 50 টাকা মাত্র, 50।
ওকে, তারপরে একটা মডেল মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
জি,
ওকে, এই একটা মডেল 52 টাকা, দুইটা কালার 52 টাকা।
এটা 52 টাকা। জি, 2 টাকা। জি, 60 টাকা মাত্র, 60 টাকা।
ওকে, তারপর আমরা এই একটা মডেল দেখবো মাত্র 60 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে এখানে 48 টাকা, এটা পাবেন 48 টাকা।
এটা 48 টাকা মাত্র, 48। জি জি, এটা আছে 55 টাকা মাত্র।
ওকে, তারপরে এই আর একটা মডেল আছে 55 টাকা, এটা পেয়ে যাবেন 55 টাকা, পাইকারি দাম, সব পাইকারি দাম বলতেছি।
জি জি, পাইকারি দাম।
একটা মডেল মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
এটা 65 টাকা মাত্র, 65।
ওকে, এরকম প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে, মাত্র 55 টাকা।
এটা আছে মাত্র 55 টাকা।
দেখছেন, মাত্র 55 টাকা।
সব বড় গ্রুপ, এটা সব বড় গ্রুপ, বড় সাইজ সব।
হ্যাঁ, বড় সাইজ না?
জি, সবগুলো বড়।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাবো এই একটা মডেল আছে কত?
এটা আছে 62 টাকা, 62 টাকা।
62 টাকা।
জি
আচ্ছা, এই জুতাটা দেখছি ভিডিও কল আপনি দেখাচ্ছে, এগুলো কত করে?
জি, এটা মাত্র 30 টাকা।
30 টাকা।
জি, 30 টাকা।
ওকে, মাত্র 30 টাকা।
এটা
এরকম প্রচুর কালেকশন আছে, সব কালেকশন তো দেখাইতে পারবো?
না, এটা 45 টাকা মাত্র।
পারতাম না। আচ্ছা, এটা কত? 45 টাকা। এটা একটু কম দামি জুতা।
জি, এটা 82 আর 72।
ওকে, তারপরে একটা মডেল 82 আর 72 টাকা।
জি, দুইটা।
ওকে, দুইটা গ্রুপ। তারপরে আমি দেখাবো এটা 47 টাকা পাইকারি দাম।
এটা 47 টাকা। জি জি জি
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে, আসলে দেখাইতে গেলেও অনেক সময় লাগবে, সপ্তাহ দেখাইতে পারবো না।
জি,
আপনারা কিভাবে দেখবেন ভিডিও কলে?
হ্যাঁ জি, এটা 60 টাকা মাত্র।
আচ্ছা, এটা কত? 60 টাকা, মাত্র 60 টাকা জোড়া। এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে। এই একটা মডেল 50 টাকা, প্রচুর জুতা আছে।
50 টাকা মাত্র। জি, আবার সামনে একটা নতুন ফুল লাগানো আছে, ওটা নিতে পারেন।
যাই হোক, নতুন কোনটা?
হ্যাঁ জি, এটা।
এটা এটা ভাইয়া বলছে নতুন ফুল লাগছে, এটা কত?
জি, এটা 65 টাকা মাত্র, 65।
65 টাকা।
জি
এরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে। একটু চলে যায় একটু চাইনিজ টাইপের, আসলে চাইনিজটা কি?
জি, বাংলা সাইজ।
বাংলা চাইনিজ, বাংলা চাইনিজ। আচ্ছা ঠিক আছে, দেখেন বাংলা চাইনিজের অভাব নাই। কোন জায়গাতে শুরু করবো ভাইয়া বলেন? বাংলা চাইনিজ।
300।
আচ্ছা, এখান থেকে আমি একটু শুরু করি বাংলা চাইনিজ।
এটা নতুন আসছে, দুই কালার পাবেন, যে তিনটে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা 85, 75, 70 আর যাইলে 68। জি জি,
68, তিনটা। ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে মাত্র 80 টাকা।
এটা মাত্র 80 টাকা।
ওকে, তারপরে এই একটা নতুন মডেল মনে হয়।
এটা হচ্ছে 95, 105, 95, 85।
আচ্ছা আচ্ছা, এই রেট।
জি,
ওকে, তারপরে আমরা চলে যাব, এটা তো আমরা বরাবর মতো দেখাই, এটার দিকে চলে যাই।
85 টাকা মাত্র।
85 টাকা।
একটা আছে নতুন জুতা, এটা 70 টাকা মাত্র।
এই একটা আছে নতুন, কত? 70 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল 85, 85, 75।
এটা হচ্ছে ওই 85, 75। জি, 75।
আচ্ছা, তারপরে এই একটা মডেল ভাই, এটা কি ইয়া মানে চাইনিজ?
এটা মাত্র 82 টাকা। এক হুবহু এক চাইনিজ কম না।
দেখতে হুবহু চাইনিজ মতো, এত নরম।
জি জি, 82 টাকা মাত্র।
কত দাম? 82 টাকা। ওকে, এরকম প্রচুর জুতা দেখা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে ছেলেদের কালেকশন আছে, একটু করে দেখাবো, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। ওকে ভাই, আমরা একটু এদিকে শুরু করি। আর কি আছে আপনার এখানে? যাই হোক, এটা কত? এটা
এটা মাত্র 78 টাকা।
78 টাকা। আর এটা 100 টাকা।
জি, এটা 100 টাকা।
ওকে, তারপর আমরা দেখাবো কোনটা। এটা কত?
এটা 72 টাকা।
72 টাকা।
জি, এটা 82 টাকা।
তারপরে এটা 82 টাকা। এটা 72 টাকা।
এটা 72 টাকা। জি।
ওকে, এরকম কালেকশনের কোনো অভাব নাই। একটু পাথরেরটা দেখাই, এটা বড়টা কত, ছোট কত?
এটা 85, 85, 75।
85, 75।
জি
ওকে, পাইকারি দাম। ভাই অনেক কালেকশন আছে, সপ্তাহ দেখে দাও, শর্টকাটে দেখে।
জি, এটা 72 টাকা, এটা 72 টাকা মাত্র।
এটা কত? 72 টাকা।
জি,
ওকে, এরকম প্রচুর কালার, প্রচুর মডেল আছে। কোনটা থেকে কোনটা? আচ্ছা, উঁচা জুতাটা একটু দেখাই, এটা কত?
এটা কোম্পানির 110, 105 টাকা পড়বো।
105 টাকা।
জি জি, এটা আছে যে আপনার 85 টাকা, 85, 85, 75, 65, তিন গ্রুপ।
ওকে, তারপরে দুই পিতাগুলো 85 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে একটা 82 টাকা।
এটা 82 টাকা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। একটা 85 টাকা।
এটা 85 টাকা।
এই যে ফুলের মাঝে একটা 82 টাকা এই ফুল।
এটা 82 টাকা। এটা হচ্ছে 87, 77, 67।
আচ্ছা ঠিক আছে, এই আর একটা ফুল আছে এখানে
এটা হচ্ছে 85, 80।
85, 80।
জি,
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে, আসলে আমি সব দেখাইতে পারবো না। এটা কত ভাইয়া?
এটা 70 টাকা।
70 টাকা।
জি, এটা আছে 88 টাকা।
আচ্ছা, এই একটা ফুল দেখা যাচ্ছে 88 টাকা।
জি,
ওকে, এই দুই পিতারই একটা মডেল মনে নতুন, 72 টাকা।
এটা 72 টাকা মাত্র।
একটা জুতা কত?
এটা 103 টাকা মাত্র।
103 টাকা। এটা নিবেন 103 টাকা।
জি,
তারপর ফুলের এটা দিয়ে দিই আমি 87 টাকা, মাত্র 87 টাকা।
এটা 87 টাকা মাত্র, 87। জি জি
এরকম প্রচুর জুতা আছে, এটা দেখাইছিলাম কিনা 72 টাকা।
জি, এটা 72 টাকা।
তারপরে এই একটা দেখতে চাইনিজ লাগে,
জি, এটা 100 টাকা, 90 টাকা, 80 টাকা।
100 টাকা, 90 টাকা, 80 টাকা, বাদামি টাইপের, মানে একটা 87 টাকা।
জি, এটা 87 টাকা।
প্রিয় দর্শক, আমি সব দেখাইতে পারবো না, 20-50টা দেখাইছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এখানেও প্রচুর কালেকশন আছে। এগুলা কালেকশন, এগুলো কত করে?
এটা 62, 52, 47, 42।
42। ওকে, তারপরে এই মডেলগুলো 72 টাকা।
এটা 72 টাকা। জি, এটা 62 টাকা।
তারপরে এখানে আছে পাটি 62 টাকা। এরকম প্রচুর মডেল আছে। একটু এবার ছেলেদের কালেকশন গুলো দেখে বলা এক নজরে, ছেলেদের কালেকশন গুলো দেখা পাচ্ছে, একটু পঞ্চ দেখে বলা এর মাঝে।
জি জি, 55 টাকা মাত্র, 55 টাকা, দুইটা কালার।
এটা 55 টাকা, 55 টাকা।
জি, মাত্র 55 টাকা।
ওকে, তারপরে
জি, তারপর একটা আছে, এটা চায়না কোয়ালিটি, 70 টাকা মাত্র।
70 টাকা।
70, 60, 55, তিনটা গ্রুপ।
আচ্ছা ঠিক আছে, তারপরে
একটা আছে নতুন কালার, এটা আছে চাইলে 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
70 টাকা।
জি, এই যে বর্ষার রাবারের জুতা আছে, রাবারের জুতা আছে, দুইটা কালার, প্রত্যেকটা কালার এক একটা 12 পিস করে আছে।
বর্ষা রাবারের জুতা কত করে?
এটা 85 টাকা।
দুইটা কালার 85।
জি, 85 টাকা।
ওয়াও, দারুন।
এটা রাবারের বর্ষা রাবারের জুতা, রাবারের, জি, রাবারের জুতা, এটা 55 টাকা মাত্র।
রাবার, এটা উঁচা টাইপের, 55 টাকা।
জি, রাবারের 55 টাকা।
আচ্ছা, এদিকে চলে আসি আমরা।
জি, এটা আছে 60 টাকা, এটা 60 টাকা।
এগুলো 60 করে, এগুলা 60,
জি, তারপর এটাও আছে যে 60 টাকা, 60 টাকা।
এগুলো 60 টাকা জোড়া।
জি, আর এটি আছে 25 টাকা জোড়া মাত্র, 25 টাকা।
ওকে, 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া,
জি, 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া। এটা আছে যে 68 টাকা জোড়া মাত্র, 68।
68 টাকা জোড়া।
জি জি, এটা আছে 60 টাকা জোড়া।
আচ্ছা, এটা হলো 68 টাকা, 60 টাকা জোড়া।
জি, মাত্র 60 টাকা জোড়া।
এখানে ছেলেদের কালেকশন দেখা যায়, ছেলেদের পঞ্চ 35 টাকা জোড়া।
জি জি, এটা আছে আপনার 35 টাকা জোড়া, 35 টাকা জোড়া। তারপর এটা আছে যে 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া।
এটা কিন্তু 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া।
এগুলো আছে যে এটা সব 67 টাকা, এগুলো যা 67, যা সব 67 টাকা।
এগুলো সব 67, এগুলো সব 67 করে।
জি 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 জি, এটা এটা মাত্র 80 টাকা, 80 টাকা মাত্র।
একটু একটু ভালো মানে অ্যাপেক্সের মতো মনে হচ্ছে। আচ্ছা, সালেমা আছে, এটা কত? 80 টাকা। ওকে, এখানে বাচ্চাদেরও তো জুতা আছে দেখা যায়, এটা 80 টাকা জোড়া।
জি, 80 টাকা। একটা নতুন আসছে, এটাও 80 টাকা। জি, নতুন আসছে, কালকে ঢুকছে।
ওকে, তারপরে
তারপর যে এটা আছে, এটা আছে 80 টাকা, 67 টাকা, 60 টাকা, 55 টাকা, 47 টাকা।
47 টাকা।
জি জি, আগে 180 টাকা জোড়া আসলে, এখন মাত্র 115 টাকা।
ওকে, ওয়াও, এটা কি নতুন কালেকশন? 115 টাকা প্রিন্টের এই জুতাটা দিবেন তো?
জি, 115 টাকা। জি জি, ইনশাল্লাহ 115 টাকা, 115 টাকা।
115 টাকা। ওয়াও, দারুন, দেখেন অভাব নাই।
আর মিডিয়াম সাইজটা আছে 105 টাকা।
দেখেন 105 টাকা।
জি, 115, 105।
দেখেন 105, 115 এইভাবে প্যাকেট করা থাকবে।
জি, এটার ভিতর ডিজাইন আছে আরো বহুত ডিজাইন, এই যে বহুত ডিজাইন আছে, এটা 115, 105।
আরো ডিজাইন আছে। এটা কত? 115, 105।
জি জি,
ওয়াও, প্রচুর ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। এটা
এটা আছে যে এটা আপনার 82 টাকা।
82 টাকা।
জি,
ওকে, তারপরে এই যে দুই পিতা,
একটা আছে এটা 82 টাকা, 82 টাকা।
এটা কত? 82 টাকা। হ্যাঁ, তারপরে 60 টাকা ডালাই।
তারপরে এই আংটা আছে এটা 60 টাকা, ডালাই আংটা। জি, ডালাই আংটা 60 টাকা।
আর ওইটা কি রাবার?
জি, এটা আছে যে 65 টাকা, 65 টাকা।
65 টাকা। এটি বাচ্চাদের জুতা,
এটা বাচ্চা আছে, অল গ্রুপ আছে, এটা 65, 55, 48, 43, 38, পাঁচটা গ্রুপ।
5টা গ্রুপ।
জি, পাঁচটা গ্রুপ।
ওকে, তারপর ওই যে ওটা কি পিতা নাকি বলে এটাকে?
এটা রাবারের জুতো আছে, একবার সফট রাবার।
রাবার, 65 টাকা জোড়া।
জি, এটা 65 টাকা, মাত্র 65 টাকা। জি, 65 টাকা।
দেখেন, দেখছেন অভাব নাই।
তারপরে এই দুইটা 5 8 85 টাকা, মাত্র 85।
দেখেন জুতা দেখাচ্ছি আপনাদেরকে, 85 টাকা।
জি জি, 85 টাকা।
ওকে,
এই পিউ জুতার মতো মাল আছে, এটা আছে 83 টাকা মাত্র, পিউ জুতার মতো।
83 টাকা, মাত্র 83 টাকা।
জি, একবার চামড়া কোয়ালিটির মতো, চামড়া 83 টাকা।
ওকে,
এটার ভিতরে আরো একটা আছে ডিজাইন, এটা মাত্র 83 টাকা, মাত্র 83 টাকা, মাত্র 83 টাকা।
এটা কত? 83 টাকা, মাত্র 83 টাকা। ওই যে হলুদ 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 আলা জুতাটা একটু নতুন নাকি?
হলুদটা, জি হলুদ। এটা আছে 63, 53 আর হচ্ছে 52, 63 টাকা।
এটা হলো কত? 63, 63 টাকা, 53, 52, তিনটা সাইজ।
জি, 52, জি, তিনটে সাইজ। জি, তারপর একটা নতুন মাল আসছে, এটা জি, এটা 77, 67, 57, 67, 57।
আচ্ছা ঠিক আছে। তারপরে নতুন আসছে 77, 67, 57। ওকে, বর্ষার শু 102 টাকা, 67, 82, 77, 75, 70, 65, 55, 72, 73, 65, এসব 65, 72, 62, 77,
জি, এটা বর্ষার শু আইটেম আছে, হাফ শু 102 টাকা মাত্র। জি, এটা 82 টাকা, 77, 75, 70, 65, 55, 65, 72। এটা আছে 73 টাকা, 65, এটি সব 65, 72, 62, এটা 77 টাকা। তবে এটা নতুন মাল, এটা 77, এটা 70, এটা হচ্ছে 92, এটা হচ্ছে 70, এটা আছে 115 টাকা নতুন মাল।
77, 70, 92, 70, 115 টাকা।
জি, আর এটা আছে 77, 67, 57, 47, 37, পাঁচটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা আছে 153 আর 125।
153, 125।
জি, এটা আছে যে 70 টাকা, 75 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এইদিকে চলে আসেন, এত দেখাইতে পারবো না, প্রচুর কালেকশন। নজরে তো আপনাদেরকে দেখাইলাম, সব দেখাইতে পারি না, আপনার ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে নেবেন। এখানে আছে একটু বার্মিজ কোয়ালিটি এবং কি চামড়া কোয়ালিটি দেখতে, কিন্তু আসলে চামড়া না, এটা হলো দুই পিতার সব না ভাইয়া?
জি
আচ্ছা এটা কত?
জি, এটা মাত্র 72 টাকা।
72 টাকা।
জি, একটা আছে 70 টাকা, মাত্র 70 টাকা।
যে একটা একটা করে আমাদেরকে দেখেন। 70 টাকা, মাত্র 70 টাকা।
তারপর একটা আছে এটা মাত্র 70 টাকা, যে দুইটা কালার পাইবেন, 70 টাকা।
এটাও মাত্র 70 টাকা, 70 টাকা। ওকে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা আছে মাত্র 60 টাকা। জি, মাত্র 60 টাকা। এটা আছে, এটা মাত্র 60 টাকা।
এটা হচ্ছে মাত্র 60,
জি, তারপর এটা আছে 72 টাকা।
এটা হচ্ছে 72 টাকা।
জি, 72 টাকা।
ওয়াও, দারুন।
তারপর এটা আছে নতুন, একবার সব নতুন করছে সব, অন্যান্য কোম্পানির রেট একটু কম, কিন্তু মান ভালো এটার, এটা মান ভালো, 62 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 62 টাকা।
জি, 62 টাকা।
আচ্ছা একটু ভালো মানের।
জি, ভালো মানের। এটা আছে 50 টাকা, 50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা।
জি। তারপর এটা আছে মাত্র 58 টাকা, 58 টাকা।
58 টাকা,
এটা আছে 63 টাকা, 63 টাকা।
63 টাকা,
এটা আছে 70 টাকা, জি 70 টাকা।
70 টাকা,
তারপর এটা আছে 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা।
জি জি, নতুন কালেকশন।
এটা নতুন কালেকশন। ওয়াও, দেখেন নতুন কালেকশন।
তারপর একটা আছে ইন্ডিয়ান কোয়ালিটির মতো, এটা 88 টাকা।
88 টাকা।
জি, মাত্র 88 টাকা, 88 টাকা।
ওয়াও,
এটা রাবার আছে মাত্র 60 টাকা।
রাবার মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা।
ওকে, তারপরে 78 টাকা।
এটা আছে 78 টাকা। জি, 78 টাকা।
ভাইয়া জুতাগুলো পছন্দ হয়েছে কিন্তু।
জি, আর 65 টাকা, 65 টাকা।
65, 80 টাকা, 60 টাকা, 60 টাকা, 77, 63, 70, 65, 67, 95, 60, 60, 55, 55, 47, 57, 67, 60, 65, 65,
এটা আছে 80 টাকা, এটা আছে 60 টাকা, 60 টাকা, 77 টাকা। এটা 63, এটা 70, 65, এটা 67, এটা হচ্ছে 95, এটা হচ্ছে 60, এটাও 60, 55, 55, 47, 57, 67, 60, 65, 55। তারপর এটা হচ্ছে কোম্পানির রেট 90 টাকা, 83 টাকা পাবো।
90, 83 টাকা,
জি, এটা 55, 65, এটা 73, এটা হচ্ছে 55, এটা হচ্ছে যে 77, এটা 68, এটা হচ্ছে যে 85, এটা আছে যে 63 টাকা, এটা আছে 82 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 65, 55, 65, 65, 75, এটা হচ্ছে 78 টাকা, 52 টাকা, 60 টাকা, 65 টাকা, 60 টাকা, 70 টাকা।
63, 82, 60, 65, 55, 65, 65, 75, 78, 52, 60, 65, 60 টাকা, 70 টাকা, 65, 55, 55, 70, 50 টাকা, 72, 77, 88।
এটা আছে 65 টাকা, এটা 55, 55 টাকা, 70 টাকা, 50 টাকা, 72 টাকা, 77, 88 টাকা।
এরকম প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে। আসলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। একটু যদি এই যে জুতাগুলো বাচ্চাদের না, বাচ্চাদের প্রচুর জুতা দেখা যাচ্ছে, এগুলো কত করে?
জি জি, এটা মাত্র 40 টাকা।
40 টাকা।
জি,
তারপরে এই যে একটা জুতা আছে, এটা কত?
এটা 72, 67,
72, 67, এগুলা 37 টাকা, এগুলা 37 টাকা।
এটা 37 টাকা, এটাও 37 টাকা।
এরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে।
আর একটা ওভার সাইজ যদি কেউ লাগে, দেখা যায় যে জুতা লাগে না, পাও বড়, শুধু 9 নাম্বার সাইজ, শুধু over size, China quality size, একবারে বড় সাইজ।
আসলে দেখাইতে গেলেও সব সময় লাগবে, মানে অনেক সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ, বড়টা কত?
জি, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা, সবচেয়ে বড়টা।
এটা কোনো সবচেয়ে পাওয়া যায় না সচরাচর, এটা অর্ডার দিয়ে বানাইয়া জানতে হয়, বুঝছেন, ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যেতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, কারণ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবকিছু আসলে দেখানো সম্ভব না, বলাও সম্ভব না। তা আপনারা যারা আসতে চান জুরাইন আলম মার্কেট চলে আসুন। হ্যাঁ, এই হলো ভাইয়া, যতটুকু পারছি দেখাইছি, তো দাওয়াত দিয়ে দিছি, চলে আসুক সবাই নাকি।
জি ভাই, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি
আচ্ছা, তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।